কোন সময় ভিডিও আপলোড দিলে ভিডিওতে বেশি ভিউ আসবে, এই বিষয়টা নিয়ে আমি Facebook টিমের সাথে এবং YouTube টিমের সাথে লাইভ চ্যাট করেছি। তারা আমাকে বাংলাদেশি দর্শকদের জন্য কিছু নির্ধারিত সময় বলে দিয়েছে, যেই সময়ে আপনার ভিডিওটা আপলোড দিলে আপনার ভিডিওতে বেশি ভিউ আসবে। আর এই সিক্রেট বিষয়গুলো কিন্তু আপনাকে কেউ বলবে না ভাই। Facebook, YouTube কিন্তু কারো বাপদাদার সম্পত্তি না যে আমি ইনকাম করলে আপনার কমে যাবে, আপনি ইনকাম করলে আমার কমে যাবে, বিষয়টা এরকম না। আমি চাই সকলেই সাকসেস হন, সকলেই Facebook থেকে, YouTube থেকে আয় করেন। গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, ভিডিওটা এত পরিশ্রম করে আপনি তৈরি করলেন, কিন্তু কখন আপলোড দিবেন এই সময়টাই আপনি জানেন না। ফেসবুকের জন্য বাংলাদেশি দর্শকের টাইম কয়টায় কয়টায়, ইউটিউবের জন্য বাংলাদেশি দর্শকের টাইম কয়টায় কয়টায় আপলোড দিলে বেশি ভিউ আসার একটা চান্স থাকবে, অনেকেই জানেন না। আমার মনে হয় 90% লোক বিষয়টা জানে না। আজকে একদম ক্লিয়ার করব ভাই, সিক্রেট বিষয়গুলো আপনি জানতে পারবেন। আমি Facebook টিমের সাথে এবং YouTube টিমের সাথে অনেকক্ষণ লাইভ চ্যাট করেছি এই বিষয়টা নিয়ে। আমার প্রশ্নটা ছিল, মানে Facebook টিমেরে এবং YouTube টিমেরে একই প্রশ্ন করেছি। প্রশ্নটা ছিল, বাংলাদেশি সময় ফেসবুকে কখন ভিডিওটা আপলোড দিলে ভিউ বেশি আসার একটা চান্স থাকে। সেম প্রশ্নটা আমি ইউটিউবের কাছেও করেছিলাম যে বাংলাদেশি সময় ইউটিউবে কখন ভিডিওটা আপলোড দিলে ভিউ আসার বেশি চান্স থাকে। তারা উত্তরে কি বলছে, অনেকগুলো টিপস আমাকে দিছে, আমি একটা নোট করেছি। Facebook এবং YouTube উত্তরে কি বলছে যে কিভাবে আমরা ভিডিও আপলোড দিব এবং সময়টা কখন ভিডিও আপলোড দিলে ভিউটা বেশি আসার একটা চান্স থাকে, বাংলাদেশি সময় অন্তত, ঠিক আছে? তো এখানে দেখুন, বেশি ভিউ পাওয়ার জন্য ভিডিও আপলোডের সময় গুরুত্বপূর্ণ। তারা বলছে, একই কথা ফেসবুকেও বলছে, ইউটিউবেও বলছে, বেশি ভিউ পাওয়ার জন্য ভিডিও আপলোডের সময় অনেক গুরুত্বপূর্ণ। দেখছেন, তারা নিজেরাই অনেক গুরুত্ব দিচ্ছে। তবে শুধু সময় না, কন্টেন্টের মান, টাইটেল, থাম্বনেল আর টপিকের উপর বড় ভূমিকা রাখে। বাংলাদেশের দর্শকদের জন্য সাধারণত সেরা সময়গুলো। ফেসবুকের জন্য সময়টা জানবো। যারা ফেসবুকে ভিডিও আপলোড দেন, সময়গুলা লিখে রাখেন, না হয় মনে রাখেন, অথবা আমার এই ভিডিওটা সেভ করে রাখতে পারেন, দেইখা নিয়েন। যারা ফেসবুকে কাজ করেন অন্তত কয়টায় ফেসবুকে ভিডিও আপলোড দিবেন। Facebook টিম কি বলতেছে, দুপুর 1টা থেকে 3টার মধ্যে, সন্ধ্যা 7টা থেকে 9টার মধ্যে ফেসবুকে যদি ভিডিও আপলোড দিতে পারেন, আপনার ভিডিওতে ভিউ আসার বেশি চান্স থাকবে। বাংলাদেশি সময় দুপুর 1টা থেকে 3টা এবং সন্ধ্যা 7টা থেকে রাত 9টা। যারা ফেসবুকে ভিডিও আপলোড দেন, তাইলে এই টাইমটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন জানবো ইউটিউবে কখন ভিডিওটা আপলোড দিলে ভিউ আসার চান্স থাকবে, বেশি ভিউ আসবে। ইউটিউবের সময়টা হচ্ছে সকাল 9টা থেকে 11টা, সন্ধ্যা 6টা থেকে রাত 10টা। এই সময়ের মধ্যে যদি ইউটিউবে ভিডিও আপলোড দেন, তাহলে কিন্তু ভিডিওতে বেশি ভিউ আসবে, বেশি ভিউ আসার একটা চান্স থাকবে, ঠিক আছে? তারপর কিছু টিপস আমাকে দিছে। এখানে দেখুন, সপ্তাহে শুক্রবার, শনিবার ভিউ সবচেয়ে বেশি হয়। শুক্রবার এবং শনিবার দিনগুলা মনে রাখেন, ভিউ বেশি হয়। তারপর এখানে কিছু টিপস দিছে, প্রথম 24 ঘন্টায় বেশি ভিউ পেলে ভিডিও আরও বেশি মানুষের কাছে পৌঁছায়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় ভিডিওতে বেশি ভিউ আসার, যখন আপনার YouTube-এ অথবা আপনার Facebook-এ ভিডিও আপলোড দিবেন, দেখবেন অনেকগুলো ভিডিও দিচ্ছেন, হঠাৎ একটা ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ চলে আসে। ওই ভিডিওটার মতোই আপনি অন্যান্য ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবেন। মানে যেই ভিডিওটাতে বেশি ভিউ আসছে, সেই দর্শকগুলাই কিন্তু আপনার Facebook-এ, আপনার YouTube-এ ওই ধরনের ভিডিও আপনার কাছ থেকে চাচ্ছে। এখন আপনি যদি ভিডিওর মানে ক্যাটাগরি চেঞ্জ করে ফেলেন, অন্য কোয়ালিটির ভিডিও আপলোড দেন, তাহলে কিন্তু ভিউ আসবে না, কারণ আপনার দর্শকগুলো ওই ভিডিও থেকে আসছে, ওই রকম ভিডিও আপনার চ্যানেল থেকে, আপনার পেজ থেকে ওনারা চাচ্ছে। এর জন্য যেই ভিডিওটাতে বেশি ভিউ আসবে, ওই ভিডিওটার মতোই নেক্সট ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর সময়টা আপনাদেরকে তো বলে দিলাম যে কোন সময় ভিডিও আপলোড দিলে বেশি ভিউ আসার একটা চান্স থাকে। এই ভিডিওটা দেখে কার কার উপকার হয়েছে, কার কার ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব।